মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ জীব শিক্ষা দীক্ষা বুদ্ধিমত্তা আচার ব্যবহার সংস্কৃতি সব দিক থেকেই শ্রেষ্ঠ এই শ্রেষ্ঠ মানুষদের মধ্যেই এক প্রকার মানুষ আছে যাদের আমরা বলি বুদ্ধিমান এরা সাধারণত শিক্ষা শিক্ষিত নয় এদের মধ্যে পুঁথিগত বিদ্যা ছাড়াও বাস্তব অভিজ্ঞতা থাকে যা নিজের জীবন বা অন্যদের জীবনশৈলী থেকে অর্জন করে এ ধরনের মানুষদের বিশেষ কিছু বৈশিষ্ট্য থাকে আপনার মনে প্রশ্ন আসতে পারে বুদ্ধিমান কাদের বলে এই প্রশ্নটি মানবজাতির জাতির চিরকালীন আমরা বুদ্ধিমত্তাকে পরীক্ষার ফলাফল আইকিউ স্কোর বা অ্যাকাডেমিক সাফল্যের মাধ্যমে পরিমাপ করি কিন্তু সত্যিই কি বুদ্ধিমান হওয়ার মানে শুধু বইয়ের জ্ঞান থাকা বুদ্ধিমত্তা অনেক ধরনের হতে পারে একজন শিল্পী যদি তার সৃষ্টিশীলতা দিয়ে মানুষের অনুভূতি তুলে ধরেন তাহলে তিনি কি কম বুদ্ধিমান অথবা একজন উদ্যোক্তা যদি ঝুঁকি নিয়ে নতুন কিছু শুরু করেন তবে তার বুদ্ধিমত্তা কি প্রশ্নবিত্ত বা একজন মানুষ যদি সমাজের উন্নতি সাধনে নিজেকে নিয়োজিত করে সেখান থেকে তিনি আঘাত পান বা অপমানিত হয় তাহলে কি তার কোনো বুদ্ধি নেই তাহলে কাদের বলা হয় বুদ্ধিমান কোনো একমাত্রিক দৃষ্টি কোন থেকে নয় বরং বিভিন্ন ক্ষেত্রে দক্ষতা এবং মানবিক গুণাবলীকে বিবেচনা করলে আমরা বুঝতে পারব বুদ্ধিমত্তার প্রকৃত রূপ মানুষের সাথে কিভাবে সম্পর্ক স্থাপন করতে হয় আত্ম উন্নয়ন কীভাবে সম্ভব তার মধ্যে সামাজিক চিন্তা কি প্রকার তার মনস্তত্ব জীবন সম্পর্কে ধারণা শিক্ষার প্রয়োগ কৌশল আচার আচরণ সামাজিক সচেতনতা নেতিবাচক মানুষ চেনা ইতিবাচক চিন্তাধারা জীবন দর্শন সম্পর্কে ধারণা সুগঠিত মানসিক স্বাস্থ্য সামাজিক দক্ষতা ব্যক্তিগত চরিত্রের শ্রীবৃদ্ধি এগুলো হলো একজন বুদ্ধিমান মানুষের বৈশিষ্ট্য বুদ্ধিমান মানুষরা সবসময় নিজেদের পরিবেশের প্রতি সচেতন থাকে তারা কিছু বিশেষ ধরনের মানুষের সাথে মেলামেশা করতে পছন্দ করে চলুন এবার জেনে নিন সেই পাঁচ ধরনের মানুষ সম্পর্কে নাম্বার এক নেতিবাচক চিন্তা করা মানুষ আমাদের সমাজে অর্থাৎ আমাদের চারপাশে এমন কিছু মানুষ আছে যারা সবসময় অন্যের নামে অভিযোগ করে এমন মানুষগুলো সমাজের সমস্যার সৃষ্টি করে নিজেরাই কিন্তু দোষ স্বীকার না করে দোষ চাপায় অন্যের ওপর নিজেকে সবসময় বিপদমুক্ত রাখার চিন্তা থাকে এবং সেই ঘটনার কথা সেখানেও সীমাবদ্ধ রাখে না চারদিকে ছড়িয়ে দেয় ফলে সমাজে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয় এরা সবসময় সুযোগ খোঁজে অন্যের বদনাম অপমান করে নিজের কার্যশিদ্ধি করার জন্য ধরুন পাড়ার সামান্য একটা ঘটনাকে কেন্দ্র করে ঝগড়া বাঁধল সেই ঝগড়া বন্ধ করার কথা তো বলবেই না বরং যে অন্যায় করেছে তার পক্ষে গিয়ে দাঁড়াবে এবং তাকে সাপোর্ট করবে এ ধরনের মানুষ থেকে বুদ্ধিমানরা সব সময় দূরে থাকে কারণ বুদ্ধিমানরা জানে এ ধরনের মানুষের সঙ্গে থাকলে বা সময় কাটালে সময়ের অপচয় ছাড়া আর বেশি কিছু হয় না বরং অপমানিত হয়ে সেখান থেকে চলে যেতে হয় নাম্বার দুই দায়িত্বহীন মানুষ সমাজে এমন কিছু মানুষ আছে যারা সব সময় নিজেকে বাঁচিয়ে চলে সমাজের কোনো দায়িত্ব নিতে চায় না এরা মনে করেন দায়িত্ব নিলেই তার উপর অতিরিক্ত চাপ এসে পড়বে অর্থাৎ এরা দায়িত্ব নিতে ভয় পায় এই ধরনের মানুষরা সাধারণত নিজেদের ওপর চাপ নেন না এবং অন্যদের উপর নির্ভরশীল হয়ে থাকেন ধরুন গ্রামের একটা রাস্তা খারাপ হয়ে গেল বা কোনো দুস্থ পরিবার খুব বিপদের মধ্যে আছে এই সকল ক্ষেত্রে এই ধরনের মানুষরা দূরে দূরে থাকে সব সময়। এরা ভাবেন রাস্তা মেরামত বা দুস্থ পরিবারটির পাশে গিয়ে দাঁড়ালে যদি কোনো প্রকার টাকা পয়সা দিয়ে সাহায্য করতে হয় তাই এ সমস্ত কাজ বা দায়িত্ব থেকে নিজেদের সবসময় দূরে রাখেন তাই বুদ্ধিমানরা এই ধরনের মানুষের সাথে কোনো প্রকার সম্পর্ক স্থাপন করা থেকে দূরে থাকেন কারণ এই ধরনের মানুষগুলো যে কোনো সময় নিজের দায়িত্ব থেকে সরে যেতে পারে এমন কি বুদ্ধিমানরা এদের সাথে মেলামেশাও বন্ধ করে দেন নাম্বার তিন অক্ষমতা অস্বীকার করা এই ধরনের মানুষগুলো মুখে অনেক বড়ো বড় কথা বলে কিন্তু কাজের ক্ষেত্রে তারা দূরে সরে থাকবে অর্থাৎ তারা কখনো স্বীকার করতে চায় না যে সে সেই কাজটি তার পক্ষে করা সম্ভব নয় অর্থাৎ সে কাজটি করতে অক্ষম এটা কখনোই তারা স্বীকার করতে চায় না ধরুন পাড়ার ছোট বাচ্চাদের জন্য একটা খেলার মাঠ তৈরি প্রয়োজন সেই খেলার মাঠটি তৈরি করতে হলে পাড়ার লোকেদের সঙ্গে আলোচনা করে জায়গা নির্ধারণ করতে হবে জায়গা নির্ধারণ করার পর সরকারের সঙ্গে আলোচনা করে সরকারের অনুদান নিয়ে খেলার মাঠ ও সাথে বাচ্চাদের পাঠ তৈরি করতে হবে কিন্তু তারা মুখে বলবে এগুলো খুবই প্রয়োজনীয় কিন্তু কখনো উদ্যোগ নিয়ে তৈরি করবে না অর্থাৎ নিজেদের অক্ষমতা স্বীকার করবে না এই ধরনের মানুষরা পরিবর্তন চান না এবং নিজেদের উন্নতির জন্য কাজ করতে প্রস্তুত নয় এই অক্ষমতা অস্বীকার করা মানুষদের থেকে বুদ্ধিমানরা সবসময় দূরে থাকেন এবং কখনো মেলামেশা করতে চান না নাম্বার চার স্বার্থপর মানুষ যারা শুধু নিজের স্বার্থের কথা চিন্তা করে এমন মানুষদের কাছ থেকে বুদ্ধিমান মানুষরা সবসময় দূরে থাকার চিন্তা করেন কারণ তারা জানে স্বার্থপর সম্পর্কের বিষ স্বার্থপর মানুষরা শুধুমাত্র নিজেদের স্বার্থের কথা চিন্তা করে তাদের জন্য অন্যদের অনুভূতি চাহিদা স্বার্থ কোনো গুরুত্ব রাখে না এ কারণে বুদ্ধিমানরা তাদের থেকে দূরে থাকতে পছন্দ করে বুদ্ধিমানরা বোঝেন যে সম্পর্কের ভিত্তি হলো বিশ্বাস সমঝোতা এবং পারস্পরিক সহযোগিতা যখন কেউ শুধু নিজের জন্য কাজ করে তখন সেই সম্পর্কের ভিত্তি দুর্বল হয়ে পড়ে এছাড়া স্বার্থপরতা মানসিক চাপ এবং হতাশার কারণও হতে পারে বুদ্ধিমানরা তাদের জীবনকে ইতিবাচক এবং স্বাস্থ্যকর রাখতে চায় তাই তারা স্বাস্থ্যকর মানুষ থেকে নিজেদের দূরে রাখে তারা ভালোবাসা সহানুভূতি এবং সদিচ্ছা ভরা মানুষের সাথে সময় কাটাতে পছন্দ করে এই ধরনের সম্পর্ক তাদেরকে শক্তি এবং অনুপ্রেরণা যোগায় সবশেষে বলা যায় স্বার্থপর মানুষরা বুদ্ধিমানদের জন্য বোঝা এবং তাই বুদ্ধিমানরা তাদের থেকে দূরে থাকাই শ্রেষ্ঠ নাম্বার পাঁচ ড্রামা করে এমন মানুষ বুদ্ধিমানরা জানেন যে নাটকীয়তা সময় এবং শক্তির অপচয় করে তাদের লক্ষ্য থাকে উৎপাদনশীলতা এবং ইতিবাচক কাজকর্মে মনোযোগ দেওয়া তারা তাদেরকেই সময় দিতে চান এবং তাদের সঙ্গে সময় কাটাতে চান যারা তাদের চিন্তা ভাবনা এবং লক্ষ্যকে সমর্থন করে নাটকীয় মানুষরা সাধারণত নেতিবাচক শক্তি ছড়ায় তাদের কথাবার্তা এবং আচরণে অস্থিরতা থাকে যা বুদ্ধিমানদের শান্তি বিঘ্নিত করে বুদ্ধিমানরা চান শান্তপূর্ণ পরিবেশে থাকতে যেখানে তারা তাদের সামর্থ্যকে উন্নত করতে পারবে অতএব যখন তারা দেখতে পান যে কেউ নাটকীয়তা সৃষ্টি করছে তখন তারা সেই পরিস্থিতি থেকে দূরে সরে যান তারা বুঝতে পারেন সত্যিকারে বুদ্ধিমানরা নিজেদের জন্য এবং অন্যদের জন্য শান্তি ও সমর্থন তৈরি করতে সবসময় সচেষ্ট থাকেন আমাদের মনে রাখতে হবে বুদ্ধিমানরা সবার জন্য একটি ইতিবাচক সুন্দর উদাহরণ প্রতিষ্ঠা করতে চান তাই তারা নাটকীয় মানুষদের নেতিবাচক প্রভাব থেকে নিজেদের রক্ষা করেন যারা সবসময় ড্রামা তৈরি করে এই ধরনের মানুষদের সাথে সময় কাটালে জীবনে শান্তি নষ্ট হয় সুতরাং বুদ্ধিমানরা এই পাঁচ ধরনের মানুষের সাথে মেলামেশা করতে চান না এবং এদের থেকে সব সময় দূরে থাকার চেষ্টা করেন তারা ইতিবাচক দায়িত্বশীল ও উন্নতির দিকে অগ্রসর মানুষদের সাথে মিলিত হতে পছন্দ করেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ ভিডিওটিতে বলা কথাগুলোর মধ্যে আপনার কোনটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান এবং একটা লাইক দিন আর খারাপ লাগলে ডিসলাইক দিন আপনার একটা মন্তব্য আমাদের ভিডিও তৈরি করতে উৎসাহ যোগাবে অনুগ্রহ করে কোনো ভুল করলে সেটাও জানাবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন সুস্থ থাকুন